জীবনে শান্তির জন্য বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। দেখুন, কোনো রাষ্ট্রে যখন ক্রাইসিস চলতে থাকে অথবা নতুন সরকার তৈরি করার জন্য প্রক্রিয়া চলতে থাকে অথবা ইন্টারিম পিরিয়ড চলতে থাকে, সেই সময়ে সুবিধাভোগী শ্রেণী, অর্থাৎ আমরা যাদেরকে মোনাফেক বলি, এরা খুব সক্রিয় হয়ে ওঠে। তাদের ভবিষ্যৎ নির্ধারণের জন্য মোনাফিকি চরিত্রকে কাজে লাগানোর চেষ্টা করে। বর্তমানে আমাদের দেশে ইন্টারিম পিরিয়ড চলছে। এই সময় মোনাফেকির চরিত্র নিয়ে যারা হাজির হয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের রনি সাহেব, যিনি ইতিমধ্যে কয়েকবারই ডিগবাজি দিয়েছেন। ইউটিউবে খুব নীতি কথা বলেন, আদর্শের কথা বলেন, ভালো ভালো কথা বলেন। এখন ডক্টর ইউনূসের সমালোচনা করছেন, সুদখোর বলছেন। তিনি নিজে কি আওয়ামী লীগ সরকার আমলে নিয়ম বহির্ভূতভাবে মার্কেট নির্মাণের জন্য সরকারি জায়গা দখলের জন্য তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, আমরা তো পত্রিকা মারফত জেনেছিলাম। তাহলে নীতি কথা বলার আগে, অন্যকে সুদখোর বলার আগে নিজের দিকে একবার তাকানো উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন।